আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে দেশে বাইরে যারা নিয়মিত আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তাও ঈদের দ্বিতীয় দিনে। কিছু দোকানপাট খুলেছে, আমি যাচ্ছি একটু যাত্রাবাড়িতে শু বক্স কেনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমি শু বক্স কিনবো, সাথে আমার ছেলে আছে, ও যাবে আমার সাথে। তো যাত্রাবাড়িতে অলরেডি এসে পড়েছি আর শু বক্সটা কিনতেছি। ঈদের দিন সবাই তো সালামি পেয়ে থাকে, তো আরেকের আম্মু সেই টাকা কিছু জমিয়েছিল, সেই টাকা দিয়ে একটা শু বক্স কিনবে বলে আমাকে পাঠিয়েছে। তো জোহরের নামাজ পড়ে আমরা এসে পড়লাম যাত্রাবাড়িতে। এই যে এখানে এখানে দেখবো, যদি এখানে ভালো না হয় তাহলে রোডের ওই পারে উত্তর সাইডে আছে যাত্রাবাড়িতে। এখানে ঘুরে ঘুরে দেখতেছি, এখানে যদি ভালো হয়। গতকালে গিয়েছিলাম কোনাপাড়া, ওইখানে চয়েস করতে গেলে এখানে মিলছে না, তো মনটা খারাপ করে দেখতেছি। আর পাশে আর কয়েকটা দোকান দেখতেছি, যদি ভালো মিলে যায় তাহলে অবশ্যই যাব, আর তা না হলে ওই পারে যেতে হবে। দেখি ওখানে ভালো পাওয়া যাবে বলছে, আপনি ওই পারে পাবেন ভালো। দেখতেছি পছন্দ। আমি কিনছিলাম তো পড়া টেবিলের এই দোকান থেকে। যাক, আমরা এসে পড়লাম আর একটা বড় ফার্নিচারের দোকানে, সেটা হলো
SMS enterprise, MS enterprise,
SM enterprise. সেটা হলো উত্তর যাত্রাবাড়ি
মসজিদের পাশে।
মসজিদের পাশে, আপনার উত্তরা ব্যাংকের থেকে একটু সামনের দিকে। এইসব দোকানে অনেক ভালো মানের উন্নত মানের ফার্নিচার পাওয়া যায়। আমি গতকালে গিয়েছিলাম কোনাপাড়া, কোনাপাড়া দেখে আসছি, তা পছন্দ করেছিল আরিকের আম্মু ছিল।
বসে ওইটা বাবা।
হ্যাঁ এইটা, এই যে এটা, আরেক এটা, এটা না, হ্যাঁ এটা এটা সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। কালোটা নিতে চেয়েছিলাম কিন্তু আমি কালোটা নিতে পারিনি।
হ্যাঁ। আচ্ছা আমরা দেখি আর কি কি কোনো ডিজাইন আছে, দেখা যাক। ঘর সাধারণ মধ্যে একটা সুন্দর একটা, মানে কম দামের মধ্যে ভালো কিছু পাওয়া যায় এখানে। দেখতে খুব ভালো, দেখতে খুব সুন্দর।
তোমরা আইসা পাই না এই জায়গায়,
দেখ, আপনারা যদি এখানে পছন্দ করেন অবশ্যই আপনারা এখানে আসবেন, দেখবেন এখানে অনেক ভালো মানের ই পাওয়া যায়। আর যেহেতু এখন আমাদের এখন কিনবো না, এখন চয়েস করে যাব, টাকা দিয়ে যাব। আমরা আবার দেখেছি বিকেল বেলায় আসবো, হ্যাঁ নাহলে সন্ধ্যার সময় আসর নামাজ পড়ে নিয়ে যাবো, কিন্তু 3টার সময় লিফট বন্ধ হয়ে যায়, তখন উঠতে সমস্যা হয় জায়গা।
নাহলে সন্ধ্যার দিকে নিয়ে যাবো। সন্ধ্যার সময় নিলে না বাবা, সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় এতক্ষণ এত দেরি চলো, তাড়াতাড়ি কষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দেখি, আসর নামাজ পড়ে বাইরে হলে তখন দেখা যাবে, ঠিক না? আচ্ছা যাক, এখন চয়েস আমরা ওইটাই নিতেছি। হ্যাঁ,
বিল দাও, তারপর আমরা নিয়ে যাবো।
ওইটা নিচ্ছি। আপনারা অবশ্যই আসবেন এখানে।
দোকানে।
এখানে সস্তার মধ্যে কিছু ভালো ভালো কোয়ালিটি, ভালো সম্পন্ন, খুব সুন্দর ফার্নিচার পাওয়া যায়। আর আমি শো বক্সটা পছন্দ করেছি, শো বক্সটা এটাই।
আমার কাছে কালারটা ভালো লাগছে কিন্তু মাম্মি
তা কালার নিতে বারণ করছি। এসে বললাম বাসায় 3টার সময় লিফট করতে আসবে, সেজন্য আসলাম। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেস্ট করে আসর নামাজের পরে রওনা দিব। আজকে আমরা দুপুরবেলায় খাচ্ছি
মুরগি গোস্ত।
না, এটা বলে কি জানো, কি বলে জানি এটা? লটপটি। লটপটি আপনারা অবশ্যই, আমরা যারা বাঙালি আছি লটপটি অবশ্যই চিনবেন।
না, ওইটা বাকি তো।
ঈদের সময় গরু গোস্ত, মুরগির গোস্ত এগুলি খেতে খেতে এখন মুরগির যে গেলা কলিজা এগুলো থাকে সেগুলো দিয়ে লটপটি বানিয়েছে, সাথে একটু হালকা ভাজি। আর কালকে আছে গায়ে হলুদ, এরপরে আছে সুন্নাত এখানে অনুষ্ঠান একটা।
আয়ানে।
আমরা আরেক যে রওনা দিলাম এখন, আসর বলছি আসরের পরে রওনা দেবো, কিন্তু মাগরিব নামাজ পরে রওনা দিচ্ছি, নামাজটা পরে তারপরে।
আমার সন্ধ্যা হয়ে গেছে।
কারণ আরেক এই ফার্স্ট আমার সাথে উঠছে ভ্যানে, ভালো লাগতেছে তো, আনন্দ লাগতেছে, ঠিক না?
আমার ভয় লাগতেছে পিছিয়ে টান।
রাস্তা খালি তো অনেক ভালোই লাগে।
আমাদের বিক্রমপুরে ওইদিকে একবার উঠছে।
রাস্তা দেখো, রাস্তাতে খালি অনেক ভালো লাগতেছে, ঠিক না? এসে পারলাম এই যে কোনটা জানি নাম কি জানি,
SMS enterprise.
SM Enterprise, এই যে সামনে, এই যে সামনে, একটু সামনে
ওইটা আবার আগে লেখা ওই যে দেখা যায়, এই যে এটা এটা
আমাদের আমাদের
এটা এই যে এই যে এই যে
এই যে এই দোকানটা, এই দোকানটা এখানে দেখো। হ্যাঁ
হ্যাঁ, আমার এই জায়গাটাই ভালো লাগছে দোকানে জিনিসগুলো, না বাবা?
এই যে দোকানটা, হ্যাঁ চয়েস করছে, এখন খালি ওঠাবো আর নিয়ে যাবো। এই আসসালামু আলাইকুম, ওই যে ওটা ওঠাচ্ছে এখন, ভালোই, ঠিক না?
অনেক সুন্দর আছে, আমার পছন্দ, বুঝতে হবে। এই তো উঠানো শেষ, এখন আমরা যাবো না বাবা?
ঘটনা শেষ হয়েছে, এখন আমরা বাসার দিকে রওনা দিব।
হুম।
তো চলো বাসার দিকে যাই, বাকিটা বাসার দিকে দেখাবো। শেষে আনা হলো, দুপুরবেলা যেটা দেখে আসছিলাম সেটা আবার এখন নিয়ে আসলাম। আর আবার যে আগেরটা আছে সেটা আগে শো বক্সটা, এটা প্লাস্টিকের আর ফেলেছিল, ওটা অনেক বছর হয়ে গেছে, এখন জুতা বেশি হয়ে গেছে। আর ওইভাবে রাখলে জুতা ময়লা হয়ে যায়, সেজন্য জুতার বক্সটা নিয়ে আসা হলো। তাই ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটিকে লাইক দিবেন, শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।